এয়ারপোর্ট বন্ধ হয়ে যায়, 1000 লোকের আমি ড্রাইভারেজ দিয়েছি। এই যে আমি ফাইন্যান্সিয়ালি অনেক ব্যাকওয়ার্ড, পিছিয়ে পড়ে গেছি লিবিয়াতে আমার জানা মতে, কারণ এক একটা প্রদেশে এক একটা ফ্যাকশন বলি আমরা, পলিটিক্যাল ফ্যাকশন, ওরা রুল করে, লিবিয়া ফলো আপ করি। তো সেখানে লোক পাঠানোর সুযোগই নেই। যারা পাঠায়, সম্মানিত সেলিম সাহেব বলেছেন ওনার বক্তব্যে, কিছু চোরাকারবারি, কিছু যারা স্মাগলার, যারা মানব পাচার করে, তারা এখান থেকে দুবাই নিয়ে যায়। দুবাই নিয়ে গিয়ে তারা আপনার কেমনে কেমনে স্টিকার ভিসা দিয়ে নিয়ে যায় মাল্টা, মাল্টা থেকে লিবিয়া ঢুকে, ওখান থেকে তারা বোটে চলে যায় বিভিন্ন দেশে, ইটালি মোস্টলি, ইটালি সবচেয়ে কাছে। কিন্তু অনেক লোক মারা গেছে, অনেক লোক বাংলাদেশে বিভিন্ন অভিবাসন। এখানে আমাদের কোনো লাইসেন্স রিক্রুটিং এজেন্সি ইম্পসিবল, তাদের মান সম্মানের ভয়, সামাজিকতার ভয় এবং তাদের নিজস্ব নিরাপত্তার জন্য তারা এই কাজে কোনো দিনই সম্পৃক্ত না। আমি এটাকে হরফ করে বলতে পারি প্রতিটি লাইসেন্স হোল্ডারের পক্ষ থেকে। সেম উইথ মানব পাচার। মানব পাচার আপনারা আমাদের সপক্ষে ইতিপূর্বে অনেকবার আমাদের সাথে তালমে আমাদের পক্ষে লিখেছেন যে যেই যাত্রী সে he has been certified, he has been, যার বায়োমেট্রিক হয়েছে বিএমইটি থেকে, সে মানব পাচার কি করে হয়? যে লোকের বিএমইটি ক্লিয়ারেন্স আছে সে তো মানব পাচার হতে পারে না, তার অন্য অন্য মামলা হতে পারে, কন্ট্রাক্ট সাবস্টিটিউশন। ওখানে যে আজ পর্যন্ত আপনারা কেউ উত্তর দিতে পেরেছেন? আমার সরকার বা আপনারা কেউ আমাদের পাশে থেকেছেন? আমি ভালো জেনে একটা বড় কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে এসেছি, লোক যাওয়ার পরে ওই কোম্পানি তাদের বেতন দেয় না, এটা আমার দোষ কোনো? আমার মিনিস্ট্রিকে ওই দেশের সরকারকে ব্ল্যাক লিস্ট করো, ফরেন মিনিস্ট্রি দিয়ে কখনো কি সৌদি মিনিস্ট্রিকে বলেছে ওই দেশের সরকারকে ভিসা দিও না ওই কোম্পানিকে? আমরা তো নত জানু পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রনীতি মেনটেন করি। আসতেছে এই 10টা পয়েন্টের কথা, যে 10 ক্রাইটেরিয়া, সম্মানিত সেলিম সাহেবের নেতৃত্বে আমরা ছয়জন সিনিয়র ব্যক্তিবর্গ আমরা আমাদের মাননীয় উপদেষ্টার সাথে দেখা করেছি। উনি অত্যন্ত আন্তরিকভাবে ওয়াদা করেছে, উনি জিনিস রিভিউ করবে, সফট করবে, চেষ্টা করবেন নেপালের মতো ফলো করতে, যেন আমাদের এই ক্রাইটেরিয়া 10টা ওয়েভ অফ করা হয়। দুর্ভাগ্যবশত পরবর্তীতে আমাদের কিছু অতি উৎসাহী আপনার মালয়েশিয়া যারা কাজ করতে চায়, আমাদের লাইসেন্সধারী ভাইরা, ওরা যেভাবেই হোক ওরা পাঠিয়েছে। কিন্তু উনি যেটা বলেছেন, 10টা অফিস ছাড়া আমার জানার মতে 10,000 স্কোয়ার ফিটের অফিস কারো নাই। ঢাকা শহরে 10,000 স্কোয়ার ফিটের অফিস মেনটেন করতে 7 থেকে 10 লক্ষ টাকা ভাড়া লাগে এলাকা বিশেষ। তারপরে আপনার যে পাঁচটা দেশের আপনার কর্মকর্তা থেকে আপনার সার্টিফিকেট আনতে গুড পারফরমেন্স। আবার সব সেক্টর বন্ধ। বর্তমানে সৌদি আরবে লিমিটেড লাইসেন্স কাজ করে, মালয়েশিয়া বন্ধ, ইরাক লিমিটেড, লিবিয়া বন্ধ। তাই পাঁচটা সার্টিফিকেট পাবো কোথায়?
আমাকে হাত পা বেঁধে বলতেছে তুমি বঙ্গোপসাগর পার হও। হ্যাঁ, এটা কোনো কথা হলো কোনো? It is just madness, total madness, total total madness. এটা একটা পাইতারা, এটা একটা আন্তর্জাতিক, আমি সব আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি আমার এই ব্যবসার 4 দশক হলো, আমিও শেষ পর্যায়ে হয়তো রিটায়ার করে যাবো ব্যবসা থেকে। যাওয়ার আগে একটা জিনিস দেখে অন্তত শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, এই সেক্টরটা ক্লিন হোক, এই সেক্টরটা ভালো হোক, এই সেক্টরটা আমাদের দেশের লাইফ লাইন, অর্থনৈতিক লাইফ লাইন আমাদের এই সেক্টরটা। অতএব এই আন্তর্জাতিক যে চক্রান্ত, আমাদের পার্শ্ববর্তী দেশ, আশেপাশের দেশ যে চক্রান্ত করে আছে যে বাংলাদেশের লাইফ লাইন কোথায়, বাংলাদেশের লাইফ লাইন একটা আরএমজি এন্ড আমাদের এক্সপোর্ট অফ ম্যান পাওয়ার, এই দুটাকে ঘাট করতে পারলে আমরা শেষ। দেখেন আগুন লাগছে কি, অহরহ আগুন লাগছে গার্মেন্টসে, আমাদের সেক্টরে নানাবিধ পাইতারা শুরু হচ্ছে, 10,000-এর বেশি ভিসা নষ্ট হচ্ছে, একক ভিসা যেগুলি, এই 1 থেকে 24 পর্যন্ত উনি যেটা উল্লেখ করলেন, যদি এটাকে না ছাড়ে বিএমইটি, 10,000 যাত্রীর যাওয়া অনিশ্চিত হয়ে যাবে। আপনারা জানেন 10,000 যাত্রী, এদের টাকা পয়সা লেনদেন হয়ে গেছে বিভিন্ন দিয়ে, এটা কি ভবিষ্যৎ হবে? অনেকে আমাকে রাখলেন সম্মানিত সেলিম সাহেব এখানে যে আমাদের সিন্ডিকেট কি অ্যাক্টিভ আছে কিনা। সবচেয়ে বড় প্রমাণ যে 5 বা 7 হাজার যাত্রী যেতে পারেনি মালয়েশিয়াতে, যারা পেন্ডিং, সেই 5 থেকে 10 হাজার যাত্রীর জন্য বোয়েসেল একটা ট্রায়াল ভিসা অ্যাপ্লাই করেছিল ম্যানুয়ালি কেডিএনএ। মালয়েশিয়ার ভিসাটা করে কেএসএম, Pembantuan Sumber Malaysian word Ministry of Human Resources. KDN হচ্ছে আপনার Home Ministry, Home Ministry in charge of the current visa situation. তো হোম মিনিস্ট্রির আওতায় এই কলিং ভিসাগুলি হবে আগামীতে। ওরা একটা ম্যানুয়াল সিস্টেমে বোয়েসেলের পুরনো যাত্রী যারা আছে তাদের থেকে 60 বা 70টা ভিসা তারা অ্যাপ্লাই করেছে, ভিসা হয়েছে, কিন্তু আপনারা যে অবাক হবেন, এই 70টা লোক যেতে পারে না। কেন? ওই এফডব্লিউসিএমএস কার্যালয়ে তারা এই এফডব্লিউসিএমএস কে বাইপাস করে এসছে, ম্যানুয়ালি এসছে বোয়েসেলের মাধ্যমে। আমরা সেলিম সাহেবের নেতৃত্বে আমরা প্রস্তাব দিয়েছি, যদি মালয়েশিয়ার অ্যালার্জি থাকে, এত এজেন্টে তা হ্যান্ডেল করতে পারবে না, let them handle through one agent. ওনারা আমাদের উনি এটা করেছিলেন প্রস্তাব, বোয়েসেলের মাধ্যমে আমরা কাজ করব, one stop centre, সেখানে আমরা লোক নেবো ডাটা ব্যাংক থেকে। এই যে আমরা যে আপনাদের প্রত্যাশা, আমাদের প্রত্যাশা, একটা লোক সীমিত টাকা দিয়ে সে বিদেশ যাক, এটা আমাদের আকাঙ্ক্ষা। আমরা তো নেই না, আমরা তো we are victim of propaganda. লোক নিয়ে যায় 3 লাখ, আমাদের ঘরে এসে পড়ে 6 লাখ, মাঝখানে মধ্যস্বত্বভোগীরা এই 3 লাখ তারা এনজয় করে। We are taking their play, we are taking all shit as a recruiting agent. অন্যদের বদনাম আমরা নিচ্ছি ঘাড়ে। এটার জন্য আমরা ডাটা ব্যাংক থেকে লোক নেওয়ার জন্য প্রস্তাব রেখেছি, যেন 2.5 লক্ষ টাকার মধ্যে আপনাদের 2.5 লক্ষ টাকার মধ্যে এই সেক্টরে বাংলাদেশের লোক পাঠানো সম্ভব, যদি আমার সরকার শক্ত থাকে, সরকার যদি আমাদের সাথে ভেটিং করে, আমাদের সাথে সহযোগিতা করে, আমাদের নিয়ে বিদেশ যায়, তাদের সাথে ওই একটা আমরা আসে 3 মাসের জন্য, she doesn't know anything about that. উনি আসছে আপনার ইয়ে থেকে, আপনার অন্য একটা সেক্টর থেকে, জুট থেকে আসছে, উনি ম্যান পাওয়ার সম্বন্ধে কি জানেন? উনি এসে ওনার কলম দিয়ে এমন সব আজগুবি প্রস্তাব ওরা রেখে যায়, এমন সব অ্যাডমিন নিয়ম করে, ওই অ্যাডমিনের আমরা ওই যাতা বলে ফেসে যাই, আমাদের সেক্টরটা আস্তে আস্তে স্থবির হয়ে যাচ্ছে। এমন অবস্থায়।